লেখা আছে প্রচলিত পদ্ধতিতে আরবির 29টি হরফ। এখন আমরা 29টি হরফ সহি শুদ্ধ করে শিখব। আলিফ, আলিফ, আলিফ এরকম। তারপরে বা, বা, দুই ঠোঁট মিল করে ওই ঠোঁট থেকে উচ্চারণ করতে হবে। বা। আবার বলেন আমার সাথে, বা। অবশ্যই আপনাকে প্রথমে আরবি হরফগুলো সহি শুদ্ধ করে শিখতে হবে। যদি আপনার আরবি হরফগুলো শুদ্ধ না হয় তাহলে কিন্তু কোরআন মাজিদ পড়া জিন্দেগি তো শুদ্ধ হবে না। এটা কিন্তু আমি বারবার বলি। এর জন্য আপনাকে আরবি হরফগুলো আগে সহি করে শিখতে হবে। তো আমার সাথে আবার পড়েন। আলিফটা যখন আপনারা পড়বেন আলিফের টান দিবেন না, আলিফটা একটু তাড়াতাড়ি পড়বেন। আলিফ, আলিফ এরকম। আর একটা হবে বা, বা এরকম। আর এটা তা, তাটা আমরা জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তাটা পাতলা করে উচ্চারণ করব, তা এরকম। আর এটা হবে সা। আমি সা নিয়ে কিন্তু আগে বলছি, এটা সা না, এটা হচ্ছে সা। এটা জিহ্বার আগাটা কোনোভাবেই আপনি নিচের দাঁতে লাগাবেন না, এটা উপরের দাঁতের আগা লাগাবেন পাতলা করে, সা এরকমভাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা এই হরফটা বেশি ভুল করি, ভুল করা যাবে না। সা এরকমভাবে উচ্চারণ করবেন। আর এটা জিম, জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগিয়ে আমরা উচ্চারণ করব জিম এরকমভাবে। আমার সাথে আপনারা পড়েন জিম। তারপর হচ্ছে হা। এই হাটা চিকন করে বলতে হবে, একটু চাপ দিয়ে বলতে হবে। যদি আমি একটা আগে আপনাদেরকে বলে দিছি, তো এরকম ওই নিয়মে আপনারা এটা পড়বেন। এরকম উচ্চারণটা করেন, হা, হা এরকমভাবে সুন্দর উচ্চারণ করবেন। তো এখন আমার সাথে একসাথে পড়েন পুরোটা লাইন। আলিফ, বা, তা, সা, জিম, হা। জিম চার টান দিবেন পড়ার সময়। আবার বলেন আমার সাথে, আলিফ, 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 বা, বা, তা, সা, সা, জিম, জিম, হা। এরকমভাবে বারবার প্র্যাকটিস করবেন। যতক্ষণ না আপনার পড়াটা আপনার কাছে ভালো না লাগে ততক্ষণ আপনি পড়বেনই। যখন মনে করবেন যে আমার পড়াটা আমার কাছে ভালো লাগতেছে, তখন আপনি এই নিচের লাইনে আসবেন। এর আগে কিন্তু আপনার প্রথম লাইনটাই বারবার পড়বেন। আবার বলেন আমার সাথে, আলিফ, আলিফ, বা, তা, সা, জিম, হা, এরকম ভাবে। তারপর হচ্ছে খ। আমি আগেই বলছি এটা খা বলবেন না, আমরা অনেকেই খা বলে অভ্যস্ত, তো খা বলা যাবে না, এটা খ, মোটা করে উচ্চারণ করতে হবে, খ এরকম, নট খা। খা কিন্তু বলবেন না, কেউ বলবেন না, এটা হচ্ছে খ, খ, খ এরকম। তারপর হচ্ছে দাল। এখানে খর মাখরাজটা হবে মানে হলকের শেষ থেকে, হলকের শেষ থেকে আমরা এই খটা উচ্চারণ করব, খ, এরকমভাবে আমরা খটা উচ্চারণ করব। এখানে এই খটা আমরা হলকের শেষ থেকে মোটা করে খটা উচ্চারণ করবো এরকমভাবে, খ এরকম। তারপর হবে দাল। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে আমরা দালটা উচ্চারণ করব। এই তা এবং দাল দুটো একই মাখরাজ, সেম মাখরাজ, তা এবং দাল, তো এই দুটো একইভাবে উচ্চারণ করব। মাখরাজ নিয়ে আমি সামনে আলোচনা করব, তারপর আমি এখানে আপনাদেরকে একটু একটু বলে দিচ্ছি। মাখরাজ আপনার অনেক হয়তো বুঝতে পারতেছেন না। মাখরাজ হচ্ছে এই হরফের উচ্চারণের স্থান, অর্থাৎ প্রত্যেকটা হরফ আমরা কোথায় থেকে উচ্চারণ করব ওই উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। অর্থাৎ তাটা আমরা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা এবং দাল উচ্চারণ করতেছি, তাই এই তা এবং দালের মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়াটা। তো এরকমভাবে আমরা মাখরাজগুলো বুঝতে হবে, কারণ মাখরাজ যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু হরফগুলো সহি শুদ্ধ করে পড়তে পারবেন না। তারপর হচ্ছে জাল। জালের মাখরাজটা হচ্ছে সার মতো, আমরা সারটা যেরকম উচ্চারণ করছি ঠিক সেরকমভাবে আমরা এই জালটা উচ্চারণ করব। সা আর জাল দুটো একই মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জাল পাতলা উচ্চারণ করতে হবে। কোনোভাবে জিহ্বাটা নিচে দাঁতে লাগাবেন না, পাতলা উচ্চারণ করেন জাল এরকমভাবে। তারপর হচ্ছে র, আমরা রা বলি, রা বলা যাবে না, এখানে আকার নাই, আকার ব্যবহার করা যাবে না, বলতে হবে র। তো আমার সাথে আপনার পড়েন র, এরকম র। তারপর হচ্ছে যা, পাতলা উচ্চারণ করতে হবে যা। সিন, সিন আমরা উচ্চারণ করার সময় চালি টান দিব। তাহলে এখন আমার সাথে একসাথে পড়েন খ, দাল, জাল, র, জা, তো এরকমভাবে আপনারা সুন্দর করে বারবার পড়বেন। তারপর দেখুন এখানে শিন, শিনটা আমরা জিহ্বার মধ্যখান, মানে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে আমরা শিনটা উচ্চারণ করব। এরকম একটা বাতাস বের করে তারপর উচ্চারণটা করব শিন। এরকম আমার সাথে পড়েন আপনারা, শিন। তারপর হচ্ছে এটা আমরা সোয়াদ বলবো না, বলবো সদ, মোটা করে উচ্চারণ করব। আমি যেরকমভাবে উচ্চারণটা আপনাদেরকে বলে দিচ্ছি এইরকমভাবে উচ্চারণ করবেন, পড়াতে কোনো ধরনের পরিবর্তন করবেন না। যদি পরিবর্তন করেন তাহলে কিন্তু ধরা খাইছেন, মানে আপনার কোরআন মাজিদ পড়া কখনো শুদ্ধ হবে না। তো এই জন্যে আমি যেরকমভাবে বলতেছি, যেখানে যত আলিফ টান দিচ্ছি, জিহ্বাটা যেখানে লাগাইতে বলছি ঠিক সেরকমভাবে সেখানে লাগিয়ে উচ্চারণটা করবেন, তাহলে আপনার পড়াটা শুদ্ধ হবে। তাহলে আমার সাথে পড়েন সদ, ন, এটা কিন্তু আমরা অনেকে সোয়াদ বলি, সোয়াদ এরকম। তো সোয়াদ বলা যাবে না, বলতে হবে সদ। এখানে দেখুন বাংলা খুব সুন্দর করে লেখা আছে সদ, এরকমভাবে উচ্চারণ করবেন। আমার সাথে আপনারা পড়েন সদ, এরকম। তারপরে এটা সদের মাখরাজ এবং সিনের মাখরাজ, মানে এখানে জা, সিন এবং হচ্ছে সদ, এই তিনটা মাখরাজ একই জায়গায় জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের মাঝে লাগিয়ে তিনটা হরফ উচ্চারণ করতে হবে। তারপর হচ্ছে বদ, বদটা জিহ্বার মানে জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদ মোটা করে উচ্চারণ করতে হবে, এরকমভাবে বদ। লাস্টে কলকল করতেছি কারণ হচ্ছে লাস্টে দেখুন এখানে দ আসছে, মানে দ হচ্ছে দাল, আর দাল যেহেতু কলকল হরফ তাই আমরা সদ এবং দদ উচ্চারণ করার সময় লাস্টে কলকলা করতেছি। তো আপনারা এরকম কলকলা করবেন বদ, এরকম ভাবে। তারপর দেখুন এই হরফটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা অনেকে বলি এটাকে এরকম উচ্চারণ করি তুয়া, তারপরে জুয়া, এরকমভাবে উচ্চারণ করি। তো তুয়া জুয়া কিন্তু না, দেখুন এখানে সুন্দর করে বাংলা দেওয়া আছে, এটা হবে ত, এটা অবশ্যই মোটা হবে, লাস্ট নিচের বফলে দেওয়া যায়। এটা কি হবে? ত হবে, ত মোটা উচ্চারণ করবেন ত, এরকম ত, এরকমভাবে আপনারা মোটা করে এটা উচ্চারণ করবেন ত, ত, এরকমভাবে আপনার এই হরফটা উচ্চারণ করবেন। তো তটা অবশ্যই মোটা করতে হবে, আমরা তোয়া বলবো না, আর ত উচ্চারণ করতে হবে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে। তা, দাল, ত তিনটা হরফ একই হবে। এই হরফটা আমরা বাংলা দেখে বুঝতে পারবো না, কারণ বাংলা যেভাবে লেখছে এরকম না। কারণ আমরা যদি বাংলা দেখি তাহলে আমরা জিহ্বাটা নিচে দাঁতে লাগাই ফেলবো, জ বলবো, জ। তো এটা কিন্তু জ না, এটা হবে র। অর্থাৎ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আপনাকে এই যে হরফটা উচ্চারণ করতে হবে। তাহলে এটা হবে মোটা করে উচ্চারণ করতে হবে র, র, এরকমভাবে। আমার সাথে আপনারা পড়েন র, র, এরকম বেশি বেশি প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আপনার পড়াটা সুন্দর হবে। র, তো এই হরফটা আপনারা ভালো করে প্র্যাকটিস করবেন। র, এরকম জোয়া বলা যাবে না, জ বলা যাবে না, বলতে হবে র, এরকম। তারপর হচ্ছে আইন। আইনটা হলকের মাঝখান থেকে বলতে হবে চাপ দিয়ে আইন, এরকমভাবে চাপ দিয়ে বলবেন আ, আ, এরকম চাপ দিয়ে তারপর হরফটা উচ্চারণ নিয়ে আসবেন আইন, এরকমভাবে। তারপর হচ্ছে গইন। এটা গাইন বলবেন না, বলতে হবে গইন মোটা করে। আমরা অনেকে গাইন বলি, এরকম একটা আকার দিয়ে এরকম গাইন বলি। তো দেখুন এখানে বাংলা সুন্দর লেখা আছে, এটা গাইন না, এটা হচ্ছে গ, গইন বলতে হবে। হরফটা মোটা করতে হবে, হলকের শেষ থেকে গইনটা উচ্চারণ করতে হবে। গইন, গ, গইন, এরকম। তারপর হচ্ছে ফা, উপরে দুই দাঁত নিচে ঠোঁটের পেটে লাগিয়ে আমরা ফাট উচ্চারণ করব, ফা, ফা, এরকম। এটা হচ্ছে কফ, not calf. আমরা অনেকে কাফ বলি, তো কাফ বলবেন না, বলতে হবে কফ। দেখুন সুন্দর করে লেখা আছে এখানে কফ, এরকম পাতলা, মানে কফটা মোটা করে উচ্চারণ করতে হবে। আর এটা হচ্ছে কাফ, এখানে আকার ব্যবহার হবে, এটা পাতলা হবে। কফ মোটা, এখানে মোটা লিখে আমরা কফ হবে মোটা আর কাফ হবে পাতলা, কাফটা হবে পাতলা। তো আপনারা এই জিনিসটা বুঝে নেবেন। তাহলে আমার সাথে আপনারা বলেন কাফ, আর এটা হবে কফ, এরকম। তারপর হচ্ছে লাম, পাতলা উচ্চারণ করবেন। মিম, মিমটা দুই ঠোঁট মিল করে উচ্চারণ করতে হয়, দুই ঠোঁট মিল করে মিমটা পাতলা করে উচ্চারণ করতে হবে। মিম, এরকমভাবে। তারপরে হচ্ছে নুন, দেখুন এখানে দেওয়া আছে নুন। নুন যখন উচ্চারণ করবেন জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে নুনটা উচ্চারণ করবেন সুন্দর করে, নুন এরকমভাবে। তারপর হচ্ছে ওয়াও, দুই ঠোঁট গোল করে ওই ঠোঁট থেকে উচ্চারণ করতে হবে ওয়াওটা, ওয়াও এরকমভাবে আমার সাথে আপনারা পড়েন, ওয়াও এরকম। তারপর হচ্ছে হা, হাটা পাতলা করে বলবেন, হা এরকম। তারপর হামজাহ, লাস্টে একটা হ হবে, আমি আগে বলছি আপনাদের, হামজাহ হামজাহ এরকমভাবে পাতলা করে উচ্চারণ করবেন, হামজাহ হামজাহ এরকম। তারপর হচ্ছে ইয়া এরকম। তো এ হচ্ছে আমাদের আরবি হরফগুলো আমরা শিখলাম।